শাহানাত,
গনি ব্যাপারী,
শাহানাত, গনি ব্যাপারী, গনি শাহানাত গেলে কই?
গনি ব্যাপারী, গনি নাই অনুপস্থিত থাকলে কিন্তু ক্যান্সেল। মুন্নুন আক্তার, এই মুনমুন মোতালেব, এবার
মুনমুন কোথায়?
আপনি ভাষা পান,
পারবিন, এরপর পারবিন মজিবর মির্জা।
পারবিন হলে নাই, নাই, এ মারা গেছে।
আচ্ছা, মুনমুন
পারবিন
আপনি আপনি
হ্যাঁ, আমার বাইরে মারা গেছে, এটা বলেন কি লিখ
পারবিন মারা গেছে।
পারবেন যাইতে আর আমার বাইরে আছে।
আছে এই যে ম্যাডাম সইটে দিয়ে
নাম্বার আছে তো, পরে যোগাযোগ করবেন।
সবাই পারুল, পারবিন, আবার পারবিন, এসন মালেক, পারবিন মালেক, পারবিন সুবাহান কে মালেক কে সুবাহান
এখন একটু কাজ
পারবিন মুজিবর মেতা,
পারবিন
পারবিন হইলে সোবান মেতা স্বামীর নাম। হ্যাঁ,
আমি চেষ্টা করবো আপনার চেষ্টা করবো, ওখানে ব্যবস্থা করবো, আপনার বাড়িতে যেটা সম্ভব হয়।
কেউ বাদ বাদ পাইবেন না।
না, সবাই হেরা
আমেনা,
রান্না করা শেষ না?
আমেনাকে
তাহলে আর সমস্যা নাই।
হামেদ মল্লিক, তাহলে আমেনাকে।